Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠান আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আপনার বাস্তুতে রাহুর দোষ থাকলে কী কী সমস্যায় ভুগবেন আপনি জেনে নিন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত নতুন নতুন বাস্তু সংক্রান্ত ভিডিওগুলি কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে আর আপনারা কিন্তু অনেক কিছু কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন। এখানে দেখুন এটি আমি লেখা লিখেছি, সেটা হচ্ছে আপনার বাস্তুতে রাহুর দোষ থাকলে কি কি সমস্যায় ভুগবেন। এক নম্বর সমস্যা, আপনি আর্থিক সমস্যায় ভুগবেন যদি আপনার বাস্তুতে রাহুর দোষ থাকে, টাকা পয়সা হাতে থাকবে না। দু নম্বর, যদি বাস্তুতে রাহুর সমস্যা থাকে, রাহুর দোষ থাকে, তাহলে কিন্তু আপনাদের জীবনে কিন্তু উন্নতি কিন্তু হতে চাইবে না, বিভিন্ন দিক থেকে বাধার সৃষ্টি করবে। যদি আপনার তিন নম্বর, যদি আপনার রাহুর বাস্তুতে যদি বাস্তুতে যদি রাহুর দোষ থাকে, খাবারে কিন্তু আপনার কিন্তু মানে চুল পড়বে, খাবারে কোনো রকমভাবে খাবারের টেস্ট কিন্তু, খাবার কিন্তু টেস্টি থাকবে না, মানে খাবার কিন্তু মানে অনেকক্ষণ ধরে কিন্তু খাবার ভালো থাকবে না, টেস্ট থাকবে না অনেকক্ষণ ধরে, খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। রাহুর দোষ থাকলে আপনাদের মতের মিল থাকবে না বাড়িতে, আরও অনেক সমস্যা হয়। যাদের বাস্তুতে রাহুর দোষ থাকে তাদের বাড়িতে মানে নিজেদের মধ্যে শান্তি থাকে না, অশান্তি থাকে, নিজেদের মধ্যে সামনে শান্তি থাকে না যাদের বাস্তুতে রাহুর দোষ থাকে। তাহলে কি করবেন কিছুই বুঝতে পারছেন না, রাহুর দোষ আছে কি করবেন? রাহুর দোষ আছে, সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। সঠিক বাস্তুবিদ কি করে চিনবেন সেটা আপনারা নিজেরাই চিনতে পারবেন। যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে অথবা আপনার বাড়ির ম্যাপ দেখেই বলে দিতে পারবে আপনাদের বাড়িতে কি সমস্যাগুলো ঘটছে বা হচ্ছে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। যাদের মনে হচ্ছে বাস্তুতে আপনাদের এরকম রাহুর দোষ রয়েছে, সমস্যায় ভুগছেন, অবশ্যই বাস্তুদোষ কাটাতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041, এটা আমার ফোন নাম্বার। আর একটা কথা বারবার করে বলে রাখি, যে সকল মানুষরা দূরের মানুষ, দূরে আমরা যখন বাস্তু ভিজিট করতে যাই, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর বা যে কোনো জায়গাতে দূরে, সেই ক্ষেত্রে চার্জটা একটু আমরা বেশি নিয়ে থাকি। কারণ দর্শক বন্ধু, সেইখানে আমাদের যাতায়াতে অনেকটা সময় চলে যায়, প্লাস আমাদেরকে দুটো দিন একটা দিন থাকতে হতে পারে, এর জন্য আমরা চার্জ একটু বেশি নিই। আর আরেকটা কথা বলে রাখি, বাস্তুতে আপনারা টোটকা টিপস করছেন, অবশ্যই করতে পারেন, কিন্তু ভুলভাল টোটকা টিপস করলে কিন্তু ক্ষতি হতে পারে। এই জন্য বলবো, যাদের বাস্তুদোষ চলছে, যারা মনে হচ্ছে আপনাদের পাড়াতেই সঠিক একজন বাস্তুবিদ রয়েছে, তাদেরকে দিয়েও আপনারা বিচার করাতে পারেন, বা বাস্তুশাস্ত্র এক্সপার্ট আছে তাদেরকে কিন্তু আপনারা বিচার করতে পারেন, অসুবিধা কিছু নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি আপনাদের সামনে ভিডিও নিয়ে।